রতনের সারা শরীর যন্ত্রণায় নীল হয়ে আসছে। পার্বতীর কোলে দুধের শিশু, চোখে জল, বুক ভেঙে যাচ্ছে। সেই কবে থেকে যে রোগ পুষে রেখেছিল রতন! অভাবের সংসারে নুন জোটে না, তাই ওষুধ। পার্বতী পোয়াতি হওয়ার পরেই রতন যন্ত্রণায় এমন বেশি বেশি দুমড়ে মুচড়ে যেতে থাকে। সরকারি হাসপাতালে ডাক্তার পরীক্ষা করে বলে, বড় দেরি করে এসেছিস রে বাপ। পার্বতীর কোলে ছোট্ট শিশু, ফর্সা ধবধবে। রতন নাম রেখেছে কার্তিক। মায়ের কোলে কি সুন্দর ঘুমোচ্ছে। রতন পার্বতীর বুকের কাছে মুখ নিয়ে এলো। ককিয়ে ককিয়ে বলল, বউ, তুই তো জানিস, আমাকে জন্ম দিয়ে আমার মা মরে গিয়েছিল। আজ তুই আমার মা হবি রে? একবার মায়ের স্বাদ দিবি বউ? পার্বতীর ব্লাউজ খোলাই ছিল। কাঁদতে কাঁদতে বলল, নে খা, যদি তোর যন্ত্রণা একটু কমে তবে আমি দুর্গা বটি। কার্তিক হতভম্ব হয়ে দেখছে তার মা পার্বতী প্রবল বেগে তার যন্ত্রণায় নীল বাপ রতনের মুখে তার স্তন গুঁজে দিচ্ছে। কার্তিকের ঠোঁটে হাসি খেলে ওঠে। রতনের যন্ত্রণা খুব ধীরে ধীরে কমতে থাকে। হাসপাতালে ডাক্তার আবার পরীক্ষা করায় তার। হাসতে হাসতে বলে, তোর কপাল ভালো রতন, ওষুধে কাজ হয়েছে, এ যাত্রায় বেঁচে গেলি। আগের রিপোর্টটা বোধহয় ভুল ছিল। রতন পার্বতীর কপালে আদর আঁকে, বলে, আমি বলেছি না বউ, তোরা সব পারিস। তোদের শরীরে মনে স্বয়ং দুর্গা, প্যান্ডেলে লয়। তুই দুর্গা বটিস বউ, তুই দুর্গা।